শুভ সন্ধ্যা, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। কর্মব্যস্ততা এবং নানাবিধ সমস্যার কারণে আসলে কবুতর আসতে দেরি হচ্ছিল, যার জন্য আপনাদেরকে কখনো আপডেট দিতে পারিনি। এই হরতাল, বাগেরহাটে হরতালের কারণে বেশ কয়েকদিন কবুতর আসতে পারিনি। তো অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কবুতরগুলো কিন্তু হাতে চলে এসেছে। আপনাদের যাদের যাদের বলে রেখেছিলাম, যারা কবুতর চাইছিলেন এবং নতুন করে যাদের কবুতর লাগবে তারা এখন যোগাযোগ করতে পারেন। এখনও পঁচিশ পিসের মতো কবুতর আছে। এখানে কিন্তু মাক্সি কবুতর রয়েছে তিনটা, সম্ভবত দুইটা মাদি এবং একটা নর হবে। যদি মাক্সি কারোর পছন্দ হয় তাহলে সে জানাতে পারেন। আর কবুতরগুলো সবই সুন্দর আছে মোটামুটি, তো দামও সাশ্রয়ের ভিতরে আছে। যাদের লাগবে তারা কাইন্ডলি আমার দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে একটু যোগাযোগ করবেন অথবা সরাসরি কলও করতে পারেন। আর পাশাপাশি আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারেন, যাতে আমার একটু উপকার হয় আর কি। আর চ্যানেলটা বিশেষ করে অনুরোধ করবো একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।